মাঠের অভাবে ছাদে ক্রিকেট হয়তো আপনিও খেলেছেন। বাঙালি তরুণদের জন্য ক্রিকেটই হয়তো সবথেকে বড় আবেগের জায়গা। ভালোবাসা দিবসে এমন চিত্র দেখে আপনিও হয়তো আবেগতাড়িতই হবেন। বিপিএল কিংবা আইপিএলের আদলে ছাদ ক্রিকেট টুর্নামেন্ট একদল তরুণের ক্রিকেটের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ, সেটিও ভালোবাসা দিবসে।
ক্রিকেট আমাদের ভালোবাসা। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে, আমাদের ভালোবাসাটা তাদের প্রতি আছে এবং আমরা তার আগে আমরা ছোটোখাটো একটা মিনি বিল্ডিং বিশ্বকাপ বলতে পারেন আপনি, আমরা কিন্তু আজকে এটা শেষ করে ফেললাম। ভালোবাসা দিবসটাকে বেছে নেওয়ার কারণ, ভালোবাসা প্রকাশ করার অনেক ধরনের উপলক্ষ আছে, অনেক ধরনের উপায় আছে, কিন্তু আমার কাছে মনে হয় ক্রিকেটটা আমাদেরকে দিন শেষে এক করে এবং এটা আমাদের সব থেকে বড় ইমোশনের জায়গা। এই চিন্তা করেই এই ভালোবাসা দিবসটাকেই বেছে নেওয়া।
মূলত মাঠের অভাবেই ঢাকাবাসী মাঠে খেলার সুযোগ থেকে বঞ্চিত। তবুও ক্রিকেট যাদের প্যাশনের জায়গা, তাদের তো আর ক্রিকেট থেকে দূরে রাখা যায় না।
আপনি জানেন ঢাকা শহরে আমাদের খেলার কোনো জায়গা নাই, খেলার কোনো মাঠ নাই। ছোটবেলা থেকে যেহেতু ক্রিকেটটা খেলতেছি এখানে এবং ক্রিকেট আমাদের রক্তে মিশে আছে, সো আমরা চিন্তা করছি যে ছোট জায়গার ভিতরেও কিভাবে আমরা একটা ইন্টারন্যাশনাল ফিল্ড দিয়ে একটা ম্যাচ খেলতে পারি, আমাদের যারা প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে এক করতে পারি। দিন শেষে ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে এক করার একটা উপলক্ষ কিন্তু হতে পারে এই ক্রিকেটটাই।
ক্রিকেটটা আমাদের ভালোবাসা, ছোটবেলা থেকে আমরা খেলি। বাংলাদেশের সবাই ক্রিকেটকেই ভালোবাসে। আমরা আন্তর্জাতিক পর্যায়েও ক্রিকেটে বেটার ফুটবল থেকে বা আপনি মেন স্ট্রিম অন্য যে কোনো sports থেকে। তো আমাদের সবারই সাপোর্টটা এটা, ক্রিকেট আমাদের ভালোবাসা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
একটি বাড়ির পরিবারের প্রতিটি সদস্য এই ছাদ ক্রিকেটে উপস্থিত হয়েছিলেন। শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই ছাদ ক্রিকেট উপভোগ করেছেন। সেকালে শহর কিংবা গ্রামে মাঠের প্রাচুর্য ছিল, একালে শুধুই আক্ষেপ।
কোথায় গ্রাউন্ড আর কোথায় ছাদের উপরে খেলাটা, এটা ভালো লাগতেছে, খুব সুন্দর লাগছে এবং আয়োজনটাও সুন্দর।
এখন তো খেলার মাঠ নেই বললেই চলে, স্টেডিয়াম ছাড়া বা অন্যান্য আশেপাশে আমরা যারা ঢাকায় থাকি মাঠের অভাবে তার বিকল্প হিসেবে যে বাচ্চারা এটুক ছোট গ্রাউন্ডে যে এরকম একটা পরিবেশ তৈরি করতে পারছে এবং একটা বিপিএল এর রূপ দিতে পারছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ওপেন মাঠ যা ছিল সব কমে গেছে, এটা আসলে হওয়া উচিত না। আমি মনে করি বাচ্চাদের খেলাধুলার জায়গা দেওয়া উচিত, কারণ আমরা যখন তাদের বয়সী ছিলাম তখন তো খোলা মাঠ ছিল, খোলা মার্কেটে অহরহ খেলা, স্কুলের মাঠ ছিল, তারপরে ওপেন ফিল্ড ছিল, ওই সমস্ত মাঠেও আমরা খেলাধুলা করতে পারতাম। কিন্তু বাট এখন নগর জীবনে তো বটেই, ইভেন গ্রামীণ জীবনেও অনেকটা মাঠের অপূর্ণতা দেখা যাচ্ছে।
পরবর্তী প্রজন্ম মাঠের অভাবে মুঠোফোনে আসক্ত। তবে ভার্চুয়াল গেমের বাইরে এমন বাস্তবিক গেম খেলতে পেরে বাচ্চারাও উচ্ছ্বসিত।
আমাদের এইখানে মাঠ থাকলে ওই মাঠে খেলা যায় না, তো এর জন্য আমরা এখানে খেলি। কোনো মাঠে চান্স পাই তাহলে তো খেলা যাবে। বাসায় যেগুলো গেম খেলি এর চেয়ে আমার এটা হলো পুরো বেস্ট। মানে বাস্তবে খেলা এতটা সুন্দর আর ভালো, আমি আজকে কল্পনা করলাম।
মাঠের অভাব থাকবে, থাকবে প্রতিবন্ধকতা, তবে ক্রিকেটের প্রতি ভালোবাসা থাকলে এভাবেও ক্রিকেট খেলা যায়, ভালোবাসা প্রদর্শন করা যায়।
আমার কাছে মনে হয় ঢাকা শহরে মাঠ নাই, এটা কিন্তু একটা অবশ্যই একটা ফ্যাক্ট, কিন্তু তারপরেও এটা কোনো, আমার কাছে মনে হয় এটা কোনো এক্সকিউজ না। কারণটা হচ্ছে আমি অনেক সময় বাসার বারান্দায়ও খেলছি, বাসার ভিতরেও খেলছি, অনেক কাঁচ গ্লাস সব কিছুই ভাঙছি। ক্রিকেট যদি আমাদের রক্তে থাকে, ক্রিকেট যদি আমাদের প্যাশন হয়, বাধা কোনো বাধা না আসলে ভাই। আমাদের যা আছে সেখানে আমরা ইচ্ছা করলে টুর্নামেন্ট শুরু করে দিতে পারি।
Ashik Sarwar, News 24।